ইলেকট্রিক কেটলি ব্যবহারে কিছু ভুলগুলো ডেকে আনতে পারে ভয়াবহ বিপদ। সামান্য ভুলের কারণে শর্ট সার্কিট থেকে শুরু করে বড় ধরনের অগ্নিকাণ্ড পর্যন্ত ঘটতে পারে। তাই কিভাবে আপনার কেটলিটি নিরাপদ রাখবেন এবং দীর্ঘস্থায়ী করবেন, চলুন জেনে নিই সেই উপায়গুলো। এক, পানির পরিমাপে সচেতন হন। প্রতিটি ইলেকট্রিক কেটলির ভেতরে বা বাইরে একটি ম্যাক্স লেভেল বা সর্বোচ্চ সীমার চিহ্ন থাকে। আমরা অনেকেই তাড়াহুড়ো করে কেটলি একদম মুখ পর্যন্ত ভরে পানি দেই। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পানি যখন ফুটতে শুরু করে তখন তা উপচে পড়ে কেটলির বৈদ্যুতিক সার্কিটে চলে যেতে পারে। এতে যেমন যন্ত্রটি নষ্ট হবে, তেমনি শর্ট সার্কিট হয়ে আগুন লাগারও সম্ভাবনা থাকে। তাই সবসময় দাগ কাটা সীমার ভেতরেই পানি রাখুন। দুই, নিচের অংশ শুকনো রাখা বাধ্যতামূলক। কেটলির যে অংশটি পাওয়ার বেস বা ইলেকট্রিক সংযোগের সাথে যুক্ত থাকে সেটি সব সময় শুকনো রাখা জরুরি। অনেক সময় পানি ভরার সময় বা ধোয়ার সময় নিচে পানি লেগে থাকে। এই ভেজা অবস্থায় প্লাগ ইন করলে সাথে সাথে স্পার্ক করতে পারে বা শক খাওয়ার ঝুঁকি থাকে। তাই প্রতিবার ব্যবহারের আগে নিশ্চিত হয়ে নিন যে কেটলির তলা এবং বেস পুরোপুরি শুকনো আছে। তিন, কেটলিতে শুধু পানিই গরম করুন। এটি সবচেয়ে সাধারণ ভুল। অনেকেই অলসতা করে কেটলিতে দুধ গরম করেন কিংবা সরাসরি চা বা কফি বানিয়ে ফেলেন। মনে রাখবেন, ইলেকট্রিক কেটলি শুধুমাত্র পানি গরম করার জন্য ডিজাইন করা হয়েছে। দুধ বা ঘন তরল গরম করলে তা কেটলির নিচে পোড়া স্তরের মতো লেগে যায়। এতে কেটলির হিটিং এলিমেন্ট দ্রুত নষ্ট হয়ে যায় এবং এক পর্যায়ে বিস্ফোরণেরও ঝুঁকি তৈরি হয়। চার, সাবধানে পরিষ্কার করুন। নিয়মিত ব্যবহারের ফলে কেটলির ভেতরে আয়রন বা লবণের স্তর জমে সাদাটে হয়ে যায়। এতে পানির স্বাদ যেমন নষ্ট হয়, তেমনি কেটলিও ঠিকমতো গরম হয় না। এটি পরিষ্কার করা খুব সহজ। কেটলিতে দুই চামচ লেবুর রস বা ভিনেগার দিয়ে আধ কাপ পানি দিয়ে কয়েকবার ঝাঁকিয়ে নিন। এরপর স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। মাসে অন্তত দুবার এভাবে পরিষ্কার করলে কেটলি থাকবে নতুনের মতো এবং দুর্গন্ধমুক্ত। পাঁচ, অটো শাটডাউন ফিচারের উপর পুরোপুরি নির্ভর করবেন না। আধুনিক কেটলিগুলোতে পানি ফুটে গেলে নিজে থেকেই বন্ধ হয়ে যাওয়ার সিস্টেম থাকে, কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণে অনেক সময় এই ফিচার কাজ নাও করতে পারে। তাই কেটলি অন করে দিয়ে অন্য কাজে মগ্ন হয়ে যাওয়া ঠিক নয়। পানি গরম হয়ে গেলে নিজ হাতে সুইচটি বন্ধ হয়েছে কিনা তা নিশ্চিত করুন। বিশেষ করে কাজ শেষে দেয়ালের মেন প্লাগটি খুলে রাখা সবচেয়ে নিরাপদ। খালি কেটলি অন করবেন না। পানির পরিমাণ খুব কম থাকলে বা কেটলি পুরোপুরি খালি থাকলে কখনোই সুইচ অন করবেন না। এতে কেটলির ভেতরের কয়েল পুড়ে গিয়ে স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। পানি দেওয়ার আগে একবার ভালো করে দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ। ব্যস্ত জীবনে ঝটপট চা তৈরি বা গরম পানির প্রয়োজনে ইলেকট্রিক কেটলি এখন আমাদের নিত্যসঙ্গী। বিশেষ করে শীতের সকালে বা অফিসের ডেস্কে এর চেয়ে কাজের জিনিস আর হয় না। ইলেকট্রিক কেটলি আমাদের জীবনকে সহজ করেছে সত্য, কিন্তু একে অবহেলা করা চলবে না। প্রযুক্তির সুবিধা নেওয়ার পাশাপাশি এর নিরাপত্তা বিধিগুলো মেনে চলা আমাদের নিজেদেরই দায়িত্ব। সামান্য একটু সচেতনতাই পারে আপনাকে এবং আপনার পরিবারকে বড় কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করতে।